আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলে আসলাম আমি Tamanna Shwapno তোমাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। চলে আসছি আজকে মাদারীপুর। মাদারীপুর এসেছি আমার বাবার বাড়িতে বেড়াতে। তো এসে হচ্ছে মিষ্টি দই এগুলো কিনে নিলাম। এরপর চলে যাচ্ছি, ও সাথে করে একটা কম্বলও কিনে নিয়ে আসছি, দেখছো। তো এখন চলে যাচ্ছি হচ্ছে ফলের বাজারে। তো এইদিকে মায়মুনা খুব টায়ার্ড, আর হচ্ছে মানে
এরপরে ফলের দোকান থেকে ফল কিনে নিব। ফলগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কালারফুল। তো এখান থেকে কিছু ফল কিনে নিলাম। এবার বাসায় চলে এসেছি অনেকক্ষণ আগেই। আর বাসায় এসে আমাদেরকে অনেক সুন্দরভাবে welcome করা হয়েছিল। তো যাই হোক, সেই ভিডিওগুলো দিব। আর এদিকে আমার বাবা আমাদের আড়িয়াল খাঁ নদীর মাছ কিনে নিয়ে আসছে, ইলিশ মাছ। তো সেটাই আমরা সবাই বসে বসে দেখতেছিলাম। আমরা কিন্তু দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। এরপরেই হচ্ছে বাবা আমাদের জন্য মোরগ নিয়েছিল, বাড়ির মোরগ আর কি কিনেছে আর কি এটা আমাদের জন্য। তো আমরা কিন্তু দেশি মুরগি দিয়ে ভাত খেয়েছি। এরপর আড়িয়াল খাঁ নদীর মাছ ছিল, রুই মাছ, তো সব কিছু দিয়ে খাওয়া দাওয়ার পরেই আমরা ওই ভিডিওগুলো করি নাই, যেহেতু অনেক টায়ার্ড, দূর থেকে আসছি। তো আর হচ্ছে আমাদের যে ইয়ে ছিল, মানে আমার ফুপু, দুইটা ফুপু, দুই ফুপু হচ্ছে মিলে মুরগিটাকে কেটে নিচ্ছিল। আর এদিকে আমরা ডাব খাবো। আমার ভাই আমাদেরকে ডাব পেরে মানে কেটে দিচ্ছিল। এই ডাবগুলো আমার চাচা নিয়ে আসছে, আমার বাবাই আর কি কিনেছে। তো এই ডাবগুলো অনেক কচি ছিল আর অনেকগুলো ডাব ছিল, প্রায় নয়টা দশটা ডাব ছিল। তো আমরা সবাই মিলে খেয়েছি। আর যে কদিন আছি সেই কদিন তো টানা ডাব খাচ্ছি। এই ভিডিওটা অনেক দিন আগের, আমার একটু ছাড়তে লেট হয়ে যাচ্ছে। এটা তো পরের দিন সকালবেলা। সেদিন রাতে ডাব খেয়ে আমরা চলে আসছি বাসায়। মাহফিল টাফিল ছিল সব, ওই ভিডিওটা অন্যরকমভাবে একটু আপলোড করব, তো সেই জন্য দেরি হচ্ছে। আর এদিকে আমার মা আমাদের জন্য লাকির চুলায় খিচুড়ি রান্না করতেছে। আমি আবার হচ্ছে একটা গ্লাস নিয়ে আসছি, খেজুরের রস খাবো। আগে ছোটোবেলায় এরকম করতাম, আম্মু হচ্ছে রান্না বান্না করতো আর আমাদের জন্য হচ্ছে খেজুরের রস আমরা সকালবেলা উঠে মুড়ি দিয়ে খেজুরের রস দিয়ে খেতাম, ভালোই লাগতো। তো এখন হচ্ছে আম্মু আমাকে হচ্ছে ঢেলে দিচ্ছিল খেজুরের রস আর মুড়ি। তো আমার কাছে এই বিষয়টা খুব ভালো লাগে, এইভাবে খেজুরের রস দিয়ে মুড়ি খেতে। আপনারা কারা কারা খান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমরাও এখনও এইভাবে খাই আর কি, বিশেষ করে আমি, আর কে খায় জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। তো খেজুরের রস খেয়ে এখন চলে যাব নাস্তা খেতে। এখানে ওই তো ল্যাটকা খিচুড়ি রান্না করেছিল, আর হচ্ছে ইলিশ মাছ ভাজা, ডিম ভাজা এগুলো ছিল। তো এগুলো দিয়ে আমাদের সকালের নাস্তাটা ভালোই হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এই তো আমাদের পাতে ডিম ভাজা আমরা নিয়ে নিচ্ছি। মুরগির মাংস দিয়ে খিচুড়ি ছিল, তো খিচুড়ি সাথে মুরগির মাংস ছিল। আর এখানে হচ্ছে ছিল হচ্ছে ইলিশ মাছ ভাজা, যেটা ধরিয়ে দেখাইছিলাম যে আপনাদেরকে, ওই মাছটাই হচ্ছে ভেজে নিয়ে আসছে। মাছটা অনেক মজার ছিল। এটা হচ্ছে দুপুরবেলা ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, পোলাও আর হচ্ছে গরুর মাংস, সব কিছু মিলিয়ে দুপুরের খাবারটাও ভালো ছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে চলে যাব মাদারীপুরের জমিদার বাড়িতে।
এটা হচ্ছে জমিদার বাড়িতে চলে যাচ্ছি আমরা এখন, সকালবেলা বেরিয়েছি, মানে অনেক জায়গায় যাব। জমিদার বাড়িতে গিয়েছিলাম, লেক পাড়ে গিয়েছিলাম, অনেক জায়গায় গিয়েছি। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো আপনাদেরকে। আপনাদেরকে দেখাবো নি জমিদার বাড়ির ভিডিওটা, এই ভিডিওতে দেখাবো না, অন্য কোনো একটা ভিডিওতে দেখাবো। মানে এখানে হচ্ছে আমরা আনন্দ করতেই ব্যস্ত বেশি, তাই ভিডিও ওরকম করে করা হচ্ছে না আর ছাড়াও হচ্ছে না। তো আমরা লেক পাড়ে চলে আসছি। লেক পাড়ে এসে আমরা একটা পার্কে বসে খুব এনজয় করতেছিলাম। আমরা এখানে দেখতেই পারতেছেন মায়মুনা কত খুশি, মায়মুনা অনেক হাসি খুশি ছিল। আমরা সবাই এখানে, আমিও বসেছিলাম, অনেক এনজয় করেছি। এরপরে মায়মুনা নানু মায়মুনার জন্য কিছু খেলনাপাতি কিনতেছিল, একদম ছোট ছোট হাঁড়ি, পাতিল, প্লেট, তারপর হচ্ছে সেনি, বালতি, মানে যেগুলো থাকে এগুলো দশ টাকা পিস করে বিক্রি করতেছিল, একটা দশ টাকা। এখানে ফ্রাই প্যান, ট্রাই প্যান, বটি, খুরচুন সব কিছু আর কি, খুন্তি মুন্তি সব কিছু আর কি বিক্রি করতেছিল এখানে দশ টাকা পিস করে। তো ওই মেলা থেকে হচ্ছে লেকপাড়ের পাশেই আর কি, মাদারীপুর লেকপাড়ের পাশে এগুলো সব কিছু কিনে নিয়েছি। এগুলো মায়মুনার জন্য কেনা হয়েছে। তো সামনে আরও ভিডিও আছে, আপনারা অপেক্ষা করেন, আমি ছাড়বো। আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।